অরিজিনাল এতে মানে ব্রিজের দোকানে পরে কিটা কিটা মিটিং করছে, কিটা কিটা আছে, তারা তো বাস্তব অনেকেই দেখেছে।
সেটা যদি আপনাদের তদন্তে আসে আমরা সেটাও দেখবো, এটা নিয়ে আপনাদের করতে হবে, কিন্তু এরপরে যেন আরেকটা কিছু না ঘটে।
হ্যাঁ,
মানে লুটপাট শোনা না, আমাদের এলাকায় একটা ইয়ে আছে, অপপ্রচার না, বাস্তবিক যে মার্ডার হলে অপর পক্ষই লুট, বাড়ি ঘর লুটপাট করে, এটার জন্য আমরা না করি।
এখানে যা হয়েছে এটা করা যাবে না, এটা কোনোভাবেই না, ঠিক আছে?
হ্যাঁ, যেটা পাহাড়পুরে আমরা অতীতে দেখেছি, এইটার জন্য না হয়।
এটা আমরা বলে গেলাম, এটা যেন না হয়, ঠিক আছে?
হ্যাঁ,
আপনারা কথা দিলেন তো, যেটা আপনারা জানি আজকে এখানে একটা ঘটনা ঘটছে নিজেদের মধ্যেই তো, যে
আচ্ছা, ডিবির টিম একটা গেছে, আমরা ওইদিকে থাকো।
নিজেদের মধ্যে কিন্তু উস্কানির কিছু লোক থাকে, তাতে তারা ছাড়া কিন্তু কেউ কারোর মারতে পারে না।
হ্যাঁ আচ্ছা, সেটা যেন না হয়, আপনারা যেন এটা না করেন, অর্থাৎ থার্ড পার্টি এসে যেন আপনাদের মধ্যে আর কোনো ঘটনা না
হ্যাঁ,
সুযোগটা না নেয়,
ঘটে, ঠিক আছে?
সেটা পরবর্তী ইয়ের কথা, কিন্তু ঘটনা যখন ঘটায় তখন তো তারা উস্কানিমূলক ভাবেই কাজটা করেছে তারা।
সেটা আইনগত ব্যবস্থা ছাড়া নেবে।
সেটা আমরা নিব, সেটার জন্য কিন্তু আমাদের সবাই আছে, কিন্তু
হ্যাঁ,
আচ্ছা, এই যে উনি হলো গুরুত্বপূর্ণ সাক্ষী, ওনার একটু জবানবন্দি নিয়ে।
পরবর্তী আর কোনো ক্ষতি যেন না, ঠিক আছে? এটা ইয়ে সুকল্যাণ নিয়ে করতেছে না?
হ্যাঁ, ওনার একটু গুরুত্বপূর্ণ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চেয়ারম্যান সাহেবও সে কথা বলছে, আমরাও বলে গেলাম, এরপরে আর কোনো কিছু যেন না হয়, ঠিক আছে?
এবং আমার গ্রাম পুলিশ আসছে বা এলাকাবাসীকে আমি অনুরোধ করছি যে এখানে এই ব্যাপারে সহযোগিতা করবেন সবাই।
কারণ আমরা হচ্ছে গিয়ে এখানে সামাজিকতার মধ্যেই থাকি, আর ওনার সাথে বেশ
হ্যাঁ ভালো সবাই। আচ্ছা, আপনি এটা অন্য আর কোনো কিছু যেন না,
আছে
দেখ বাবাজি, তুমি একজন সমাজ প্রধান, তোমার উপরে দায়িত্ব আমরা দিচ্ছি স্যারের পক্ষ থেকে যেন এই লুটপাট এটা যেন না হয়, এই বদনাম।
এখানে শেষ। বাংলাদেশে জানে যে এরকম একটা চাপড়ার এরকম একটা জায়গায় শানপুকুরিয়াতে এরকম একটা ঘটনা ঘটছে, ঘটে গেছে, শেষ।
ঘটছে।
কিন্তু তারপরে আরেকটা যদি নিউজ হয়, নিউজ আমরা দুইটা চাচ্ছি না, একটা নিউজই হোক মারা গেছে, দ্বিতীয় নিউজ চাচ্ছি যে এখানে এটা সুষ্ঠু বিচার হয়েছে, আমরা
রাইট রাইট।
দ্বিতীয় শোনেন আমি বলি, দ্বিতীয় নিউজটা কি আছে শুনবেন, যে পক্ষ গন্ডগোলটা
করবো এটা, ঠিক আছে? হ্যাঁ,
এই মনে সরিস নি কে তোরা, সর।
মারছে সেই পক্ষই আবার দাঁড়াচ্ছে, নিজেরাই ওই বাড়ির থেকে জিনিসপাতি সরাবে।
না সেটা করতে পারবেন।
আমি বলি এটাই হচ্ছে নিয়ম দেশের, নিজেরাই সরায়।
আচ্ছা,
হ্যাঁ, কই
আমি যদি নাও করি, আপনি যদি নাও করেন, তারাই নিজেরাই এই খাট পাট লুটপাট মানে এই গাড়ির ধ্যান ভরি ভরি সরাইন শুরু করবে।
ওই কাটাখানা মরে যা দ্রুত, কাটাইখানার মোড়ে যা,
তারপরে ওইটা প্রচার হয় কি ওই বিপক্ষ পার্টি হচ্ছে লুটপাট করেছে,
কাটাইখানার মোড়ে।
এটা আমাদের নলেজে থাকলো, আপনারা দিয়েছেন, আমরা জানলাম।
এটা হচ্ছে প্রচার হয়।
হ্যাঁ, এরকম যদি করে সেটা কিন্তু আমরা ব্যবস্থা নিব, এটা যেন না হয়,
তুই বিষয়ে কথা বলবি না?
হ্যাঁ, সেটাও মানে আমি বলছি এটা করে, নিজেরাই করে।
এটা আমাদের নলেজে থাকলো।
যে কোনো গ্রামে দেখেন, বাঁশগ্রাম বলেন, পাহাড়পুর বলেন, যেখানে হলে তারা নিজেরাই আগে করে এই কাজটা।
নিজেরা করলে কাউন্টার মামলা হবে না। আমরা লোক আমরা আছি, আমাদের পার্টি আমরা গোয়েন্দা পার্টি আছে না।
ওখানে ওটা যদি করে থাকে, তারা যদি এরকম এই দেয়, তাহলে মিথ্যা মামলা করলে কিন্তু তার নামে আমরা ব্যবস্থা নিতে পারি, আমাদের আইনে আছে। তারা যদি মিথ্যা তথ্য দিয়ে যদি মামলা করে তার বিরুদ্ধে ব্যবস্থা আছে, এবং সেটাও শাস্তিযোগ্য অপরাধ।
অবশ্যই আপনারা সবকিছু পারেন না, আমি তো বাস্তবের কথা বলছি, আমি কিন্তু বাস্তবের কথাই বলছি। বাস্তব এগুলো আশেপাশে ঘটেছে,
আচ্ছা, এখন পর্যন্ত কেউ তো নিইনি,
এখনো কি নিয়েছেন?
এখানেও ঘটবে না। এখন নিয়ে
হ্যাঁ ব্যাস, আর নিতে পারবে না, আর নিতে
আমরা আমাদের অতিরিক্ত পুলিশ রাখছি,
নিতে লাগিয়েছিল, এখানেও কিন্তু
পারবে না,
এটা আমরা ব্যবস্থা রেখে গেছি।
নিতে লাগিয়েছিল।
এরপরও যদি তারা ওরকম মিথ্যা মামলা দেয়, নিজেরা করে মামলা দেয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। এবং সেটা আমাদের প্যানাল কোডে 211-এ বলা আছে যে যদি মিথ্যা তথ্য দিয়ে মামলা করে, মিথ্যা মামলা এটা ইয়ে হয়, তদন্তে আসে যেটা মিথ্যা, তাহলে কিন্তু তাদের যারা বাদী তাদের বিরুদ্ধেই ব্যবস্থা হয়, এটা মনে রাখেন।
এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে আমি
সুতরাং এই ধরনের কিছু করার সুযোগ নাই, একবার আমরা বলে গেলাম এই কথা।
মানে এখন পর্যন্ত তো নিইনি, তাহলে আর নেবে না, বাস।
এবং চেয়ারম্যান সাহেবও বলে গেছে, আমাদের অফিসাররা আছে,
হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ, ওইটাই আমি এলাকাতে এবং আমার গ্রাম পুলিশ আছে, সর্বক্ষণিক পাহারা থাকবে, অসুবিধা নাই।
এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই।
না না,
কাকু দাঁড়াও, কিছু বাই করো।
আসো।
ভ্যাগ।
এখন ফোন দেবেন একটা।